শুক্তো রান্না একদম অনুষ্ঠান বাড়ির মতো করতে চাইলে এই একটি মাত্র মশলা দিয়ে দাও। আজকের রেসিপি শুক্তো। কিভাবে গোপন টিপস এবং গোপন মশলার সাহায্যে শুক্তো রান্না একদম অনুষ্ঠান বাড়ির মতো করতে হবে সেটাই দেখাবো। তো রেসিপিটার জন্য এখানে আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে ডাল বড়ি দিয়ে দিয়েছি। বিউলির ডালের বড়ি খুব ভালো করে লালচে করে ভেজে আমি তুলে নেব। তো বড়ি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। রেসিপিটা ঠিক আমি যেভাবে দেখাবো এইভাবে করবে, একদম পারফেক্ট হবে। এবার আমি বেগুন ভেজে নিচ্ছি। তো বেগুনটাকে আমি ভালো করে ভেজে তুলে নিলাম। বেগুন ভেজে তুলে নেবার পর এবার আমি উচ্ছে ভেজে নেব। তো বেগুন, উচ্ছে আর ডাল বড়ি এই তিনটে জিনিসকে ভেজে তুলে রাখতে হবে। তো আমি আলাদা আলাদা করে ভেজে তুলে রেখে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা একটা, তারপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দেখো রাঁধুনি ফোড়ন। তো রাঁধুনি ফোড়নটা আমি এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়েছি। এবার কেটে রাখা আলু, কাঁচকলা, গাজর, বরবটি, রাঙালু, ডাঁটা এবং পেঁপে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি অল্প লবণ। এবার সবজিটাকে খুব ভালো করে দু তিন মিনিট ভেজে নেব। খুব ভালো করে মিনিট তিনেক মতো আমি সবজিটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো খুব ভালো করে ভেজে নেবার পর এবার আমি একটা উপকরণ দিচ্ছি যেটা সাধারণত শুক্তো রান্নায় আমরা ব্যবহার করি না, সেটা হচ্ছে হলুদ। তবে দেখো এক চিমটে হলুদ আমি দিচ্ছি। আবার বলছি হলুদ দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশানাল। শুক্তো রান্নায় অনেকে হলুদের ব্যবহার করে না, তবে সামান্য হলুদ দিলে খুব হালকা একটা হলুদাভ ভাব আসে, যেটার জন্য শুক্তো রেসিপিটা দেখতে খুব সুন্দর হয়। তো এবারে আমি ঢাকা দিয়ে দিলাম সবজিটাকে নরম হওয়ার জন্য। এদিকে মিক্সার জারের মধ্যে দু চামচ পোস্তদানা, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর সামান্য লবণ দিয়ে প্রথমে মিক্সার জারটাকে ঘুরিয়ে পোস্ত আর সর্ষেটাকে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেলে এবারে আমি জল দিয়ে আবারও মিক্সারটা একবার ঘুরিয়ে নেব। এতে করে সর্ষে পোস্তর একটা পেস্ট আমার রেডি হয়ে গেল। এটা রেখে দিলাম। এদিকে মিনিট পাঁচেকের জন্য আমি লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সবজিটা নরম হওয়ার জন্য। তারপর আদা বাটা, আরও কিছুটা লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। লবণ আগে আমি ব্যবহার করেছি, তাই লবণটা অবশ্যই বুঝে স্বাদ মতো ব্যবহার করবে। এক চামচ চিনি দিয়েছি। তো মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি যে সর্ষে পোস্ত বাটাটা বেটে রেখে দিয়েছিলাম।
সর্ষে পোস্ত বাটা দিয়ে খুব ভালো করে মিনিট দুয়েক মতো আমি একসাথে নেড়ে চেড়ে নেব। তারপর ঢাকা দিয়ে দেব আরও দু মিনিটের জন্য। এইভাবে লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখে ঢাকা দিয়ে দু মিনিট একটু মজতে দিয়েছিলাম। সর্ষে পোস্তটা দেখো একটু মজে গিয়েছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ। এখানে আমি গুঁড়ো দুধকে জলের মধ্যে গুলে নিয়েছি। এক কাপ দিলাম দুধ আর হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ দিলাম জল। এখানে আমি যে লিকুইড দুধটা ব্যবহার করেছি ওটা হালকা গরম ছিল, আর গরম জলটাও আমি দিয়েছি, মানে যে জলের ব্যবহার করেছি সেটাও কিন্তু হালকা গরম জল। তো আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে দেখো আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। রাঁধুনি মশলা দিয়েছি এক চামচ, হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ মৌরি। এই তিনটে মশলাকে শুকনো খোলায় ভেজে মিনিট খানেক মতো ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এই মশলাটা তোমরা অবশ্যই দিতে পারো, আর এর পরিবর্তে কি মশলা দেবে সেটাও আমি দেখাচ্ছি। তো দেখো ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক মতো রান্না হতে দিয়েছিলাম। সবজি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা যে বড়ি সেটা দিয়ে দিলাম, আর এখানে আগে থেকে ভেজে রাখা বেগুন আর উচ্ছেটাও দিয়ে দিলাম। এটা একদম শেষে দেবে। আর বড়ি দেওয়ার পর দেখবে ঝোলটা কিন্তু টেনে আসবে। তো অবশ্যই শুক্তোটা কিন্তু খুব বেশি পাতলা আমি রাখবো না, আবার খুব বেশি ঘন করে ফেললেও হবে না। মিনিট দুই তিনেক মতো রাখার পর এবারে দিয়ে দিচ্ছি মশলা। এই মশলাটা shukto masala, যেটা আমি কয়েকদিন আগে তোমাদেরকে তৈরি করে দেখিয়েছিলাম, এটা দিলে সুপার টেস্ট আসবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে শুক্তো। আর একটু ঘি দিয়ে দিলাম শেষে। আর যদি এই shukto masala বাড়িতে তৈরি করা না থাকে তাহলে আমি যেভাবে দেখালাম পাঁচ ফোড়ন মৌরি আর রাঁধুনিকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে তোমরা ব্যবহার করবে। ঘি আর shukto masala মিশিয়ে গ্যাস অফ করে আমি তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রেখে দেখাচ্ছি, একদম রেডি অনুষ্ঠান বাড়ির শুক্তো।
তাহলে বন্ধুরা, শুক্তো রান্নার একদম সমস্ত খুঁটিনাটি টিপস এবং মশলা সবটাই শেয়ার করলাম। তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।